তৈরি করব মুখরোচক পাপড়ি চাট। প্রথমেই পাপড়ি তৈরি করব। তার জন্য হাফ কাপ ময়দা, হাফ কাপ আটা, হাফ চামচ জোয়ান, হাফ চামচ কালো জিরে, পরিমাণ মতো নুন দিয়ে শুকনো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। এই উপকরণগুলো ভালো করে মিশে গেলে তখন এতে মিশিয়ে দিলাম এক বড় চামচ সাদা তেল। সাদা তেলটাও এবার এই বাকি উপকরণের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। এইবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করতে হবে। এই জলটা আমি কিন্তু স্বাভাবিক তাপমাত্রার জল নিলাম, না গরম না ঠান্ডা। এই ডোটা ঠিক তৈরি করতে হবে যেমন করে আমরা রুটির ডো তৈরি করি ঠিক সেভাবে, তবে তার থেকে একটু নরমভাবে আমি এই ডোটা তৈরি করেছি। তবে এটা খুব মসৃণভাবে মেখে নিতে হবে। এই ডোটা এবার দুটো লেচি কেটে নিতে হবে। এই দুটো লেচি থেকে একটা লেচি নিয়ে বেলে নিতে হবে। আপনারা চাইলে তেল দিয়ে বেলতে পারেন, আমি ময়দা ছড়িয়ে বেলে নিলাম। বেলার সময় খেয়াল রাখবেন যেন সমস্ত দিকটা সমান হয় এবং চারপাশটা যেন মোটা না থেকে যায়। রুটির আকারে বেলে নেবেন যতটা বড় করা সম্ভব সেইভাবে বেলে নিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে এই রুটিটাকে এবার চতুর্দিকে ছিদ্র করে দিতে হবে, কারণ না হলে যখন তেলে ছাড়বেন তখন লুচির মতো ফুলে যাবে আর মচমচেও হবে না। এই ছিদ্র করে নেওয়ার পরে একটা কুকি কাটার হোক, বাটি হোক বা গ্লাস হোক, আমি যেমন একটা ঢাকা দিয়ে এরকম গোল গোল করে কেটে নিলাম। আপনারা আপনাদের যেটা সুবিধা হবে সেভাবে এরকম গোল করে কেটে নেবেন। এবার এই বাকি অংশগুলো এর থেকে তুলে নিলাম। এগুলো ফেলবেন না কিন্তু, এগুলো দিয়ে আবার একটা লেচি তৈরি করে নেবেন, তাহলে আবার কয়েকটা পাপড়ি পেয়ে যাবেন। এইভাবে একে একে পাপড়িগুলোকে বেলে নিলাম। দেখুন, না মোটা না খুব পাতলা। এগুলো একটা একটা করে থালার ওপরে ছড়িয়ে রেখে দেবেন। আবার একটা লেচি নিয়ে ঠিক এইভাবেই পাপড়ি তৈরি করে নেবেন। আমি একটু ছোট ছোট পাপড়ি তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু আর একটু বড় করেও পাপড়িগুলো তৈরি করতে পারেন। আর এই যদি কোনো কিছু কাটার কিছু না পান তাহলে ছোট ছোট লুচির মতো বেলেও নিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। তবে কোনো কিছু দিয়ে কেটে নিলে সবকটা সমান মাপের হয় এবং দেখতেও ভালো লাগে, কাজেরও সুবিধা হয়। এই সবগুলো একে একে কেটে নেওয়ার পরে সাদা তেল বসিয়ে দিয়েছি কড়াইতে। এগুলো একে একে ভেজে নিতে হবে। একসঙ্গে অনেকগুলো দেবেন না, 5টা 6টা করে দিয়ে যতটা তেল যেরকম থাকবে যেন ডুবে যায় সেই মতো এই পাপড়িগুলো ছেড়ে দেবেন। প্রথমে তেলটাকে একটু চড়া করে তারপর কম করে দিয়ে অল্প আঁচে এই পাপড়িগুলো একে একে ভেজে তুলে রাখবেন। এবার বলি পাপড়ি চাটের সম্বন্ধে কিছু কথা। পাপড়ি চাট হলো ভারতীয় উপমহাদেশের, বিশেষ করে উত্তর ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানের একটা জনপ্রিয় ঐতিহ্যবাহী রাস্তার খাবার বা ফাস্ট ফুড। এতে খাস্তা পাপড়ি বা পুরি, বিভিন্ন চাটনি, চাটনিগুলো মিষ্টি, টক, ঝাল যে কোনো কিছুই হতে পারে, দই, সেদ্ধ আলু, ছোলা, নানান রকম মশলা এবং সেও ভাজা, বাদাম, সমস্ত কিছু দিয়ে এই চাটটা তৈরি হয়। সাথে থাকে শসা, গাজর, অনেক সময় মূলো, বিট, আপনি যেটা পছন্দ করেন সেই সব উপকরণগুলো। আর তেঁতুলের চাটনি তো থাকেই, তেঁতুলের একটা মিঠা চাটনি, যেটা এর স্বাদ বাড়াতে অনেকটাই সাহায্য করে। এই মিঠা চাটনির রেসিপি কিন্তু আমার আগে আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকে কিন্তু দেখে নিতে পারেন যে চাটনিটা কিভাবে তৈরি করা হয়। এবং ওই চাটনিটা বানিয়ে রাখলে আপনি নানান রকম খাবার খুব অনায়াসেই কিন্তু করে ফেলতে পারবেন, কারণ ওই চাটনিটা নানান রকম জিনিস দিয়ে খাওয়া যায়। যেমন যে কোনো ভাজাভুজি, ঝালমুড়ি, এই রকম যে কোনো চাট, ধোকলা, সবের সাথেই কিন্তু ওই চাটনিটা খুব ভালো লাগে খেতে।
পারলে চাটনি একটু তৈরি করে রেখে দেবেন। আর এই যে এই পাপড়িগুলো ভাজা হচ্ছে, এই পাপড়িগুলো ভেজে ঠান্ডা করে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রাখলে কিন্তু আপনি অনেক দিনই সংরক্ষণ করতে পারবেন। যখন ইচ্ছে করবে আপনি বা আপনার বাচ্চারা খেতে চাইলে ঝট করে কিন্তু এই পাপড়িটা তৈরি করা থাকলে বাকি উপকরণ জোগাড় করতে খুব বেশি সময় লাগবে না, দিয়ে সাজিয়ে কিন্তু ইচ্ছে মতো খেয়ে নিতে পারবেন। এই পাপড়ি ভাজা হয়ে গেল, এবারে একটু ঠান্ডা করে এই চাটটা তৈরি করব। তার জন্য একটা প্লেটে প্রথমে পাপড়িগুলো সাজিয়ে নিলাম। এবার উপর থেকে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলু। আমি এখানে গাজর আর শসা খুব মিহি করে কুচিয়ে নিয়েছি, সেটা দিলাম ওপর থেকে। তারপরে দিলাম কুচনো পেঁয়াজ, টমেটো, মটর ভিজিয়ে সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিলাম, বিট নুন, ভাজা মশলা, চাট মশলা, লেবুর রস। এখানে একটা কথা বলি, অনেকেই কিন্তু দই ব্যবহার করেন, খেতে বেশ ভালোও লাগে। তবে আমি আজ কিন্তু দইটা ব্যবহার করিনি। যদি দই ব্যবহার করেন তাহলে টক দই ভালো করে ফেটিয়ে এর উপরে আগে দিয়ে নিয়ে তারপরে সমস্ত উপকরণগুলো দিতে থাকবেন। এর মাঝে আমি দিয়ে দিলাম মিঠা চাটনি, কুচনো কাঁচা লঙ্কা, কুচনো ধনে পাতা, বাদাম আর একটা পাপড়ি একটুখানি দেখিয়ে দিলাম কতটা মচমচে হয়েছে সেটা, আর দিলাম সেউ ভাজা।
এবার খাওয়ার জন্য তৈরি পাপড়ি চাট। এতক্ষণ যারা সাথে থাকলেন তারা পারলে ভালোবেসে সবসময়ের জন্য ফলো বা সাবস্ক্রাইব করে সাথে থেকে যাওয়ার চেষ্টা করবেন। আর তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ।